বাংলাদেশ দখলের যে হুমকি, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আপনি জানেন 1948 সালে তারা হায়দ্রাবাদকে দখল করেছিল।
बहुत वायरल है, एक तरफ पाकिस्तानी जनरल है और दूसरी तरफ बांग्लादेशी हाई रैंक ये जनरल हैं, ऑफिशियल हैं, मिलिट्री के ऑफिसर हैं।
পাকিস্তানের সহায়তা আমাদের একান্ত কাম্য। আমি আপনার মাধ্যমে পাকিস্তানের সাধারণ নাগরিকদেরও পর্যন্ত আমি আহ্বান জানাচ্ছি যে বাংলাদেশ এবং পাকিস্তান এই উপমহাদেশের এই দুই ভ্রাতৃপ্রতিম মুসলিম দেশের মধ্যে যদি একটি পারমাণবিক চুক্তি করা যায় তাহলে তো ভালোই হয়। যদি সেটা না করা হয় কোনো চাপের কারণে দেশি বিদেশি, তাহলে অন্তত পক্ষে যাতে আমাদের সামরিক সহযোগিতা যাতে বৃদ্ধি করা যায়, একসাথে যাতে যৌথ মহড়া দেয়া যায়, সেই বিষয়গুলো যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে হিন্দুস্তানি যে যারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব মেনে নিতে চায়, উপমহাদেশে মুসলমানদের অস্তিত্বকে যারা স্বীকার করে না, তারা ভয়ে প্রকম্পিত হয়ে যাবে।
अस्सलाम वालेकुम व्यूअर्स, मैं हूं एहसान खान और आप देख रहे हैं YouTube channel Ahsaan reaction with Ehsan. आज बांग्लादेश ढाका से हमारे साथ जुड़े हैं सैफुल इस्लाम साहब, नवाब सलीमुल्लाह एकेडमी के ये सेक्रेटरी हैं। बहुत शुक्रिया सैफुल इस्लाम भाई, आपने एहसान रिएक्शन फैमिली के लिए टाइम निकाला।
আসসালামু আলাইকুম এহসান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে আমার সকল পাকিস্তানি ভাই ও বোনদেরকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা।
Thank you so much. आज के टॉपिक की तरफ बढ़ते हैं।
Welcome.
हिंदुस्तान और बांग्लादेश के साथ इस वक्त टेंशन काफी बढ़ी हुई है और बॉर्डर की दूसरी साइड यानी हिंदुस्तान की तरफ से धमकियां लगाई जा रही हैं, धमकी नहीं बल्कि धमकियां, थ्रेट किया जा रहा है बार बार। और जो हिंदू नेता हैं, जो बड़े बड़े लीडर हैं इनके बीजेपी के, वो कह रहे हैं कि हम सिर्फ 2 घंटों में बांग्लादेश को कैप्चर कर लेंगे 2 राफेल फाइटर जेट के जरिए। तो आप इसको किस तरह देखते हैं? बांग्लादेश में इस वक्त कैसा माहौल है? क्या बांग्लादेश अगर हिंदुस्तान हमला करता है तो उसका कैसा जवाब देगा?
আপনাকে ধন্যবাদ এহসান ভাই, অত্যন্ত সময়োপযোগী একটি প্রশ্ন উত্থাপন করার জন্য। আসলে বর্তমান বাংলাদেশের প্রতি যে হিন্দুস্থানের যে হিন্দুত্ববাদী হায়নাদের যে হিংস্র থাবা, এটা কোনো নতুন বিচ্ছিন্ন ঘটনা নয়। আমরা জানি এই ভূখণ্ডের প্রতি হিন্দুস্তানি হিন্দুত্ববাদীদের বরাবরই লোভ ছিল। 1947 সালে যখন অখণ্ড বাংলাকে বিভক্ত করে তৎকালীন পূর্ব বাংলা পূর্ব পাকিস্তান রূপে আত্মপ্রকাশ করে, ভারত থেকে বিচ্ছিন্ন হয়, তখন থেকেই কিন্তু তারা আমাদের এই বর্তমান ভূখণ্ডটিকে কিন্তু করতলগত করার জন্য কিন্তু তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছিলেন। তারই ধারাবাহিকতায় 1947 সালে জন্ম নেয়া সেই ভূখণ্ডটিকে করতলগত করার সেই অপচেষ্টারই ধারাবাহিকতা 1971 তারা ঘটিয়েছিল। 1971 সালে পাকিস্তান ভেঙে দেওয়ার মাধ্যমে তাদের সুদূর প্রসারী লক্ষ্য উদ্দেশ্য ছিল যে এই পূর্ব পাকিস্তানকে ভারতের সঙ্গে মার্জ করে দেয়া, তাদের সঙ্গে মিশিয়ে দেয়া। কিন্তু এদেশের স্বাধীনচেতা জনগণ সেটি ঘটতে দেয়নি। আমরা সকলেই জানি বর্তমান ভারত যে নীতি ও দর্শনের উপর প্রতিষ্ঠিত তা হচ্ছে চাণক্য নীতি। তাছাড়াও আমরা যদি নেহেরু ডক্ট্রিন বা আদার যেইগুলো আছে সেগুলো যদি আমরা কিছুটা হলেও অধ্যয়ন করি, আমরা জানতে পারবো ভারতের সকল হিন্দুত্ববাদীর এই অখণ্ড হিন্দুস্তান, তারা মহাভারতের স্বপ্ন দেখে। সেই মহাভারত, তাদের সেই কল্পিত মহাভারতের সীমানা কিন্তু শুরু হয়েছিল যে আফগানিস্তানের কান্দাহার থেকে একদম মিয়ানমারের শেষ সীমা পর্যন্ত। কাজেই ভারতের নেতৃবৃন্দের বা তাদের সামরিক কর্তা ব্যক্তিদের বাংলাদেশ দখলের যে হুমকি, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আপনি জানেন 1948 সালে তারা হায়দ্রাবাদকে দখল করেছিল। হায়দ্রাবাদ ছিল একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। 1960 সালে তারা পর্তুগিজ উপনিবেশ গোয়া দখল করেছে। 1975 সালে তারা সিকিম দখল করেছে। এমনকি তারই আগে যে জুনাগড় রাজ্যটি পাকিস্তানের সঙ্গে যোগ দেওয়ার জন্য তারা একটি চুক্তি পর্যন্ত স্বাক্ষরিত করেছিল, পাকিস্তান পার্লামেন্টে জুনাগড়ের নবাব দূত পর্যন্ত পাঠিয়েছিলেন পাকিস্তানে যোগ দেওয়ার জন্য, সেই জুনাগড় রাজ্যটিকেও কিন্তু ভারত আর্মি পাঠিয়ে দখল করে নেয়। এমনকি মুসলিম অধ্যুষিত অঞ্চল কাশ্মীরকে পর্যন্ত তারা আজ পর্যন্ত করতলগত করে রেখেছে। কাজেই তাদের আশেপাশে সবকিছু নেওয়াই শেষ, এখন শুধু তাদের টার্গেট বাংলাদেশ। কারণ বাংলাদেশ তাদের তুলনা অপেক্ষা কিন্তু দুর্বল, আয়তনে বলেন, জনসংখ্যায় বলেন, সামরিক শক্তিতে বলেন, অর্থনৈতিকভাবে বলেন, আমরা দুর্বল। এই বাংলাদেশকে যদি তারা দখল করতে পারে, আপনি দেখবেন ইন্ডিয়ার মানচিত্রের দিকে আপনি একবার তাকান, দেখবেন এই বাংলাদেশের এই টেরিটরিটুকুর কারণে তাদের মানচিত্রটা যেন কেমন অপূর্ণ অপূর্ণ থেকে যাচ্ছে। আপনি দেখবেন আমাদের তিন দিকেই ইন্ডিয়া, মাঝখান থেকে কেউ যেন একটু ভূখণ্ড খাবলে নিয়েছে। কাজেই তারা চায়।
ये पिक्चर इस वक्त बहुत वायरल है। एक तरफ पाकिस्तानी जनरल है और दूसरी तरफ बांग्लादेशी हाई रैंक ये जनरल हैं, ऑफिशियल हैं, मिलिट्री के ऑफिसर हैं। ये मुलाकात हुई है पाकिस्तान में, इस्लामाबाद में, और इंडियन मीडिया इसके ऊपर बहुत प्रोपेगेंडा कर रहा है कि पाकिस्तान और बांग्लादेश की जो मिलिट्री के हाई रैंक के जो जर्नैल हैं, उनकी मीटिंग हुई है और अब कुछ बड़ा होने जा रहा है। यानी उनको खौफ है, डर है, दो भाइयों का आपस में मिल जाना, दो मुल्कों का जो दो भाई बिछड़ गए थे 1971 में हिंदुस्तान की साजिश की वजह से, आज चाहे दो जर्नैल हो या आप और मैं दो सहाफी जर्नलिस्ट हो, पत्रकार हो, इनको हिंदुस्तानियों को बहुत ज्यादा तकलीफ हो रही है। इस पर आप क्या कहेंगे?
দেখেন, আমি যদি ইতিহাসের দিকে ব্যাক করি, ব্রিটিশ শাসনামলে কোনো বেঙ্গল রেজিমেন্ট ছিল না। আজকে যে বাংলাদেশ আর্মি, তার সূচনায় ঘটেছিল পাকিস্তান প্রতিষ্ঠিত হবার পরে। পাকিস্তান প্রতিষ্ঠিত হবার পরে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট গঠিত হয়েছিল। কাজেই বর্তমান বাংলাদেশের যে সুসজ্জিত আর্মি, এটা কিন্তু পাকিস্তানেরই অবদান। আপনি জানেন যে 1971 সালে যারা পাকিস্তানের বিপক্ষে যুদ্ধ করেছিল, যারা বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছিল, তারাও কিন্তু ছিল পাকিস্তান আর্মিরই কর্মকর্তা বৃন্দ। কাজেই আজকে তখন সময়ের প্রয়োজনে তারা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে বাধ্য হয়েছিল। এখন সময় এসেছে সে পাকিস্তানে আমাদের ভাইদের সঙ্গেই তাদের সম্পর্ককে পুনর্নির্মাণ করা। আজকে হিন্দুস্তানি সেই আক্রমণ থেকে রক্ষা পেতে হলে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণতা আজও অর্জন করেনি বিধায় পাকিস্তানের সহায়তা আমাদের একান্ত কাম্য। আমি আপনার মাধ্যমে পাকিস্তানের সাধারণ নাগরিকদেরও পর্যন্ত আমি আহ্বান জানাচ্ছি যে বাংলাদেশ এবং পাকিস্তান এই উপমহাদেশের এই দুই ভ্রাতৃপ্রতিম মুসলিম দেশের মধ্যে যদি একটি পারমাণবিক চুক্তি করা যায় তাহলে তো ভালোই হয়। যদি সেটা না করা হয় কোনো চাপের কারণে দেশি বিদেশি, তাহলে অন্তত পক্ষে যাতে আমাদের সামরিক সহযোগিতা যাতে বৃদ্ধি করা যায়, একসাথে যাতে যৌথ মহড়া দেয়া যায়, সেই বিষয়গুলো যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে হিন্দুস্তানি যে যারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব মেনে নিতে চায়, উপমহাদেশে মুসলমানদের অস্তিত্বকে যারা স্বীকার করে না, তারা ভয়ে প্রকম্পিত হয়ে যাবে। তাই আমি বলছি যে বাংলাদেশ এবং পাকিস্তানের দুদেশের শুধু সেনাবাহিনী পর্যায়ে নয়, সেনা, নৌ, বিমান, এমনকি যৌথ মহড়া পর্যন্ত চালু হওয়া দরকার। একটি নিউক্লিয়ার ট্রিটি অথবা সামরিক সহযোগিতা যাই বলি না কেন, এই খাতে যত বেশি দুদেশকে আরো কাছাকাছি আনা যায়, তা আমাদের দুদেশের জনগণের জন্যই মঙ্গল বয়ে আনবে বলে আমার বিশ্বাস।